আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10 এর রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এটা রয়েছে 32 এবং 33 পৃষ্ঠার মধ্যে। আমাদের আগের ভিডিওটিতে মোহাম্মদুল্লাহ কমেন্ট করেছে, thank you, thank you, thank you sir, you are best, খুব উপকৃত হলাম। Welcome Mohammadullah. প্রথম কোয়েশ্চেনটা হলো, কাপে গরম চা রাখলে নিচের কোন প্রক্রিয়াটি ঘটে? এর অ্যান্সারটা হবে ক, বাষ্পীভবন। বাষ্পীভবন মানে হলো বাষ্প হয়ে কোনো কিছু উড়ে যাওয়া। যদি তুমি কাপের মধ্যে চা রাখো তখন কিন্তু দেখা যায় যে কিছু কিছু ধোঁয়া আকারে উড়ে যাচ্ছে, ওইটা কিন্তু আসলে ধোঁয়া না, বরং পানি তার তাপমাত্রার সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে, এর কারণে সেটা বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, জলীয় বাষ্পকে যখন ঘনীভবন করা হয় তখন কণাসমূহের ক্ষেত্রে কি ঘটবে? এর অ্যান্সার হবে ঘ, অর্থাৎ তাপশক্তি নির্গত করবে। এরপর নিচের কোন চিত্রটি ঊর্ধ্বপাতনের জন্য প্রযোজ্য? এটার অ্যান্সার হবে এই গ নাম্বারটা। ঊর্ধ্বপাতন মানেই কিন্তু কোনো কিছু উড়ে যাওয়া, অর্থাৎ ধরো পানির ক্ষেত্রে যদি আমরা ধরি, এটা ধরে নাও পানি, পানিটা তরল আকারে আছে, যখন এটাকে তুমি তাপ দিবে তখন কিন্তু এটা থেকে পানিটা যে কণাগুলো, এগুলো ধরো কণায় কণাগুলো কিন্তু এরকম ছড়তে থাকবে, এরপর কিছু কিছু আবার বাষ্প আকারে উড়েও যাবে, ওইটাই হলো ঊর্ধ্বপাতন। এরপর 4 নাম্বারটা হলো অজানা কঠিন বস্তু জেড এর তাপীয় বক্ররেখা হলো এইটা। এই চিত্র হতে বোঝা যায়, এটার অ্যান্সার হবে গ, 1 ও 3, অর্থাৎ জেড বস্তুটির গলনাঙ্ক 154 ডিগ্রি সেলসিয়াস এবং এবি ও সিডি রেখা বস্তুটির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বোঝায়, অর্থাৎ এই যে এ বি এইটা, এরপর সিডি যেটা আছে এইটা, এই দুইটা গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বোঝায়। এখানে এই দুইটাই সত্য, এই দুইটা হবে উত্তর। এরপর 5 নাম্বারটা হলো কোনটির ব্যাপনের হার বেশি? এটার অ্যান্সার হবে খ, অ্যামোনিয়া NH3। এরপর কোনটি ঊর্ধ্বপাতিত হয়? এর অ্যান্সার হবে ক, আয়োডিন। ঊর্ধ্বপাতিত হওয়া মানে হলো কোনো কিছু উড়ে যাওয়া বাষ্প আকারে। তুমি যদি আয়োডিনকে কোনো একটা পাত্রে নিয়ে এটাকে আগুন দিয়ে তাপ দাও তাহলে এটা একটা সময় উড়ে যাবে, এটাই ঊর্ধ্বপাতিত হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 34 পৃষ্ঠার মধ্যে যেই সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে তিনটা, এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।